হ্যালো বন্ধুরা, কাল রাধাষ্টমী ছিল আর রাধাষ্টমীরই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখন এখানে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি, ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তার জন্য নিয়ে নিয়েছি দুধ, দই, ঘি, মধু আর গঙ্গা জল। তো এটা দিয়ে ঠাকুরকে অভিষেক করাবো।
ঠাকুরকে স্নান করানোর জন্য চন্দন মেশানো জলও লাগবে, সেই জন্য এখন চন্দন বেটে নেবো। তাই সেই জন্য দেখতেই পাচ্ছ চন্দন বাটা নিয়ে নিয়েছি।
শুধু কিন্তু চন্দন বাটবো না, এর মধ্যে আমি অনেক কিছু জিনিস দেবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব কি কি দিচ্ছি। তো সবার প্রথম দেখতেই পাচ্ছ গঙ্গা জল নিয়ে নিয়েছি, আর নিয়েছি অগুরু, আর এর মধ্যে আমি নেবো একটুখানি গোলাপ জল, আর নেবো একটু আতর, আর নেবো কর্পূর। এই সব কিছু দিয়ে ভালো করে চন্দনটাকে বাটতে হবে। তোমাদের বাড়িতেও যাদের বাড়িতে বিগ্রহ মূর্তি আছে তোমরা কিন্তু এইভাবে একবার চন্দন বেটে ঠাকুরকে স্নান করাতে পারো। এটা বাটার পরে যে কী সুন্দর একটা গন্ধ বেরোয়, তোমাদের না বললে মানে না তোমরা যদি সামনে থাকো বিশ্বাস করতে পারবে না। তো সমস্ত কিছু দিয়েই আমি এখানে চন্দনটা বেটে নেবো, আর এই চন্দনটাই আমি জলের মধ্যে মিশিয়ে দেবো, সেই জল দিয়ে ঠাকুরকে স্নান করাবো। তো তোমাদের বাড়িতে যাদের যাদের বাড়িতে বিগ্রহ মূর্তি আছে তারা একবার এইভাবে চন্দনটা বেটে ঠাকুরকে স্নান করিয়েও দেখো, ঠাকুরের জল থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, মানে সারাদিন ঠাকুরের গা দিয়ে যেন সেই গন্ধটাই বেরোয়। ঠিক মন্দিরে ঢুকলে যে একটা সুন্দর গন্ধ পাওয়া যায় ঠিক যেন সেরকম গন্ধ। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো চন্দন আমার বাটা হয়ে গেছে, এই চন্দনটাই আমি জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যেই ফুল, তুলসী পাতা সব কিছু দিয়ে ঠাকুরকে স্নান করাবো। তো সবার প্রথমেই পঞ্চামৃতটা দিয়ে ভালো করে ঠাকুরের গায়ে মাখিয়ে সুন্দর করে স্নান করানোর পরে এই চন্দন মেশানো জল দিয়ে স্নান করাবো, তারপরে গঙ্গা জল দিয়ে করাবো। তো এই যে এখানে রাধা গোবিন্দকে নিয়ে নিয়েছি, আজকে তো রাধাষ্টমী তোমাদের আগেই বললাম, তো সেই জন্যই সুন্দর করে ঠাকুরকে আগে পঞ্চামৃত দিয়ে ভালো করে সুন্দর করে অভিষেক করিয়ে তারপরে গঙ্গা জল ওই আর ওই চন্দন মেশানো জলটা দিয়ে স্নান করাবো। তো আমাদের বাড়িতে কিন্তু যখনই কোনো পুজো হোক, সেটা জন্মাষ্টমী হোক বা রাধাষ্টমী বা লক্ষ্মী পুজো, প্রত্যেকটা পুজোতেই কিন্তু এইভাবেই পঞ্চামৃত দিয়ে ঠাকুরদের স্নান করানো হয়। যেহেতু আমাদের বাড়িতে সব কিছুই পিতলের আর কি, মানে রাধা গোবিন্দ, লক্ষ্মী, গণেশ, তারামা, তোমরা দেখেছো সবই পিতলের ঠাকুর, তাই সবাইকেই পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়। আর প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদাভাবে ঠাকুরকে অভিষেক করায়, পঞ্চামৃত দিয়ে স্নান করায় আর কি। মানে আমি, আমার মেয়ে, মা প্রত্যেকেই করাই। তো আজকে রাধাষ্টমী, সেই জন্য মেয়েও এসেছে এখানে ঠাকুরকে স্নান করানোর জন্য পঞ্চামৃত দিয়ে। তো তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই বলো। আর তোমরা আমার কথা শুনে একবার বাড়িতে এইভাবে চন্দন বেটে ঠাকুরদের স্নান করিও দেখো, খুব ভালো লাগবে। মানে আমরা যেভাবে আর কি সাবান, স্ক্রাবার সব কিছু মাখি, তো ভগবানদেরও তো ইচ্ছা করে, তাই ওরাও কিন্তু এইভাবে সুন্দর করে বিভিন্ন রকম জিনিস দিয়ে স্নান করে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। হরে কৃষ্ণা, রাধে রাধে।